20 টাকা ডজন। 20 টাকা ডজন আছে এইটা।
20 টাকা ডজন। কোনটা 20 টাকা ডজন রাখি? রাখি 20 টাকা ডজন, এক পিস দু পিস না। এই দেখুন 20 টাকা ডজন। এখানে ছোট বড় ব্যবসায়ীদের হোলসেল বাজারের একমাত্র ঠিকানা, যেখানে হাজার হাজার টাকার পণ্য কিনে লক্ষ লক্ষ টাকার ব্যবসা করা যায়। এগুলো হচ্ছে গোলাপ ফুল রাখি। এই দেখুন কি সুন্দর সুন্দর রাখি। দাদা কত দাম এটার? 60 টাকা ডজন। রাখির যে এত কম দাম, 12 টাকা 20 টাকা ডজনে রাখি পাওয়া যায়। এখানেও দেখুন কত রাখি, 120 টাকা ডজন। কলকাতা বড় বাজার, কোথায় এলে আপনারা রাখি পাবেন একদম পাইকারি দামে, মাত্র 12 টাকা 20 টাকা ডজন, এরকম দামে পাবেন আপনারা। কোথায় পাবেন আমি সেই ঠিকানা দেওয়ার জন্য চলে এসেছি একদম কলকাতা বড় বাজারে। চলুন দেখাই আপনাদেরকে বিভিন্ন রকমের রাখি কত দামে পাওয়া যায়। সঙ্গে থাকুন Bengal.com। Kolkata Barabazar ছোট বড় ব্যবসায়ীদের হোলসেল বাজারের একমাত্র ঠিকানা, যেখানে হাজার হাজার টাকার পণ্য কিনে লক্ষ লক্ষ টাকার ব্যবসা করা যায়। এবং আজকে আমরা পুজোর আগে চলে এসেছি আপনাদেরকে বেশ কিছু খোঁজ দিতে, কম দামে কোথায় কি পাওয়া যায়। আজকের পর বেশ কিছু ভিডিওতে আপনারা জানতে পারবেন বড় বাজার সম্পর্কে এবং বিভিন্ন দোকান সম্পর্কে, কোথায় কি কম দামে পাওয়া যায়। সঙ্গে থাকুন Bengal.com।
এই রাস্তা দিয়ে যেতে যেতে অনেক দোকান পড়ে যেগুলো ফুটপাতে বসে থাকে, আর এখানেও পাওয়া যায় অনেক কম দামি জিনিস, যেমন রাখি আছে এখানে, নানান রকমের ছোটোখাটো খেলনা থেকে শুরু করে কসমেটিক্স বা জুয়েলারি অনেক কিছুই পাওয়া যায়। তারপরে তো মেন বাজারটা আছেই, সেই বাজারের মধ্যে কি থাকে না, ইন্ডাস্ট্রিয়াল জিনিসপত্র থেকে শুরু করে এখানে বাসনপত্র বা হার্ডওয়্যার বা জামা কাপড় কী থাকে না, সমস্ত কিছুই ছোট বড় ব্যবসার জন্য সমস্ত পণ্য থাকে, আর সেই জন্যই তো সকলে আসেন। আর এখানে খাবারের দোকানগুলো অনেক আছে, ইডলি, ধোসা, দই বড়া থেকে শুরু করে নানান রকমের খাবার। আর একটুখানি এগিয়ে গিয়েই এখানে বাসনের দোকানটা দেখুন, কত রকমের অ্যালুমিনিয়াম, স্টিলের এবং নানান রকমের বাসনপত্র আছে, যেগুলো বিশেষ করে হোটেলে বা ক্যাটারিংয়ের ক্ষেত্রে লাগে, যেগুলো সাধারণ দোকানে পাওয়া যায় না, এগুলো সবই এখানে পাবেন। এবারে রাখির আপনাদেরকে বাজারটা দেখাবো, কারণ এবারে অনেক রাখি এসেছে এবং খুব কম দামে দামে। চলুন রাখি দেখতে থাকুন, আর কত দাম সেটাও জেনে নিন।
বাচ্চাদের রাখি একদম হোলসেল পাইকারি দামে। এই দেখুন কি কি রাখি আছে দাদা?
এটা আপনার স্মাইল আছে, ছোটা ভীম আছে, তারপরে এটা ডোরেমনটা আছে।
হ্যাঁ আচ্ছা,
এদিকে
কত দাম?
এটা আপনার 160 টাকা
160 টাকায় কত পিস?
ডজন, 12 পিস।
ডজন 160 টাকা ডজন। একটু দেখিয়ে দিয়ে দেখুন, এক ডজনের দাম হচ্ছে 160 টাকা, যেটাই নেবে সেটাই তো। আচ্ছা, আর আরো বেশি নিলে আরো কি কম দাম হয়ে যায়?
একটু 19-20 হয়ে যাবে, 154 টাকা হয়ে যাবে wholesale Price.
আচ্ছা, এটা কি হোলসেল প্রাইস না retail? Wholesale price, 12 piece নিতেই হবে।
হ্যাঁ,
বাহ কি সুন্দর সুন্দর দেখুন। এটা আবার দেখুন, এটা কি আছে?
এইটা আপনার ডোরেমনটা আছে,
ডোরেমন, ডোরেমন রাখি। এটা হচ্ছে
এটা আপনার পিকাচুর,
পিকাচু রাখি,
এটা স্মাইলি,
এটা স্মাইলি রাখি, আর এটা ছোটা ভীম রাখি।
এটা ছোটা ভীম। হ্যাঁ,
এটা
এটা তো নামই মালুম।
সব কার্টুন রাখি নাকি? সব কার্টুন রাখি, হোলসেল দামে কার্টুন রাখি, হোলসেল দামে।
কার্টুন রাখে, সব টেডি রাখে বাচ্চাদের।
বাহ, খুব সস্তা হয়ে যাচ্ছে। দাদা কিভাবে আসবে তোমার কাছে একটু বলে দাও, কিভাবে আসবে, কিভাবে এলে তোমার ঠিকানাটা?
হ্যাঁ, আর ঠিকানাটা এইটা আপনার আছে Burman road, Burman road Ganesh market
আচ্ছা, Barman road Ganesh market, একদম রাস্তার পাশে দাদাকে পেয়ে যাবে। এবং অনেক রাখি আছে এছাড়াও।
58।
আচ্ছা, আর এই তোমার কাছে এগুলো কত করে?
বল বল বল।
30 টাকা ডজন এই রাখিগুলো। এই দেখুন, এক ডজন হচ্ছে মাত্র 30 টাকা, একদম হোলসেল দাম, এক ডজন নিতে হবে।
এক ডজন, দু ডজন, চার ডজন, ডজনের কম নয়।
আচ্ছা বাহ, অনেক কালারের আছে কিন্তু। এখানে আছে কত? 60 টাকা ডজন। এগুলো 60 টাকা ডজন। ওরে বাবা, বিশাল সস্তা। বড় বাজারে এলে বোঝা যায় যে কত কম দামে রাখি পাওয়া যায়। এই যে দাদা ওনাদের কাছে নেবেন, কম দামে পেয়ে যাবেন।
রাখি কোথাও পাবেন না, এটা আমাদের বক্তব্য হলো।
হ্যাঁ ঠিকই ঠিকই। এগুলো হচ্ছে গোলাপ ফুল রাখি। এই দেখুন কি সুন্দর সুন্দর রাখি। দাদা কত দাম এটার? 60 টাকা, 60 টাকা ডজন, কি সুন্দর। আর এই ময়ূর বালক যেটা লাগানো আছে 120 টাকা ডজন, 120 টাকা ডজন। এই যে ময়ূর, এই দেখুন ময়ূর রাখি, অসাধারণ। আর ওগুলো কত করে ডজন? ক পিস আছে? 12 পিস হচ্ছে 20 টাকা। বাহ, খুব ভালো। ঢেলে বিক্রি হচ্ছে রাখি বড় বাজারে। রাখি কত করে?
আগে 60 টাকা ডজন।
60 টাকা ডজন।
হ্যাঁ,
বাহ, 12 পিসের দাম হচ্ছে 60 টাকা। আচ্ছা, কোনগুলো 60 টাকা ডজন?
সবগুলোই 60 টাকা ডজন।
60 টাকা ডজন। একটু দেখাই দামগুলো, একটু দেখাই। বড় বাজারে রাখি এখন সস্তায় পাওয়া যাচ্ছে। এই দেখুন 60 টাকা ডজন। এগুলো সব হোলসেল রেট?
হ্যাঁ, সব 60 টাকা ডজন আছে, দু ডজন পাইকারি আছে, 120 টাকা হলো।
হ্যাঁ, হোলসেল। হোলসেল রেটে পাওয়া যাচ্ছে। আচ্ছা, পাইকারিতে।
হ্যাঁ, পাইকারিতে।
আচ্ছা, কতগুলো নিতে হবে মিনিমাম?
এই মিনিমাম আপনার এক ডজন দু ডজন পেয়ে যাবে, এক ডজন কম পাওয়া যাবে না।
আচ্ছা, এখানে একটু অন্য ডিজাইনগুলো দেখাই।
এইসব 20 টাকা ডজন আছে।
20 টাকা ডজন কোনটা?
এইটা
20 টাকা ডজন রাখি, রাখি 20 টাকা ডজন, এক পিস দু পিস না। এই দেখুন 20 টাকা ডজন এখানে। বাহ, সব 12 পিস নিতে হবে, সব এক ডজন করে নিতে হবে।
ও বলা দেয়
এই দেখুন, বাহ, এগুলো কিন্তু বড় বাজারে হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন।
60 টাকা ডজন, 60 টাকা ডজন, খালি 60 টাকা ডজন, 60 টাকা ডজন।
এই দেখুন, আর আর তার কম দামে কি কি আছে একটু দেখাও।
কম দামে এই তো
ওটা একটু দেখাও।
সব ডিজাইন ওগুলো, এই সব 60 টাকা ডজন হচ্ছে।
এটাও 60 টাকা ডজন। এই দেখুন 20 টাকা ডজন, 60 টাকা ডজন, বিভিন্ন দামে আছে।
60 টাকা ডজন, 60 টাকা ডজন, 60 টাকা ডজন,
এগুলো এগুলো
খালি 60 টাকা ডজন, 60 টাকা ডজন।
এটা 60 টাকা ডজন। এই দেখুন, তো রাখির একদম হোলসেল চলছে এখানে। এটা কত?
ওটাও 60 টাকা ডজন।
এটাও 60 টাকা ডজন। বাহ, একদম।
অনেক ভ্যারাইটিস পেয়ে যাবেন।
আচ্ছা, এই ঠিকানাটা বলে দাও, এটা কিভাবে আস,
এই ঠিকানা আছে 58 নম্বর আনেস রোড,
কি নাম এই বাজারটার?
আনেস রোড, আনেস রোড।
NS road, Barabazar NS road.
হ্যাঁ,
একদম এই রোডটা আপনারা দেখতে পাচ্ছেন ঠিক তার পাশে।
এই আগে গিয়ে চীনা বাজার আছে গলির ভিতরে, এই পুরো, হ্যাঁ হ্যাঁ, এই পুরো লাইন দিয়ে রাখি দোকান আছে পুরো, সব হোলসেল বিক্রি দাম।
চীনা বাজার সামনে গিয়ে ডান দিকে। আচ্ছা আচ্ছা, বাহ, অনেক কম দাম। এখানে কত করে? এটা 30 টাকা ডজন, এগুলো 30 টাকা ডজন। এই দেখুন, বাহ, বেশ কম দামে কিন্তু। রাখির হোলসেল মার্কেট আপনাদেরকে দেখিয়ে দিলাম। বড় বাজারে আসবেন এবং পেয়ে যাবেন আপনারা হোলসেলে খুব কম দামে, 20 টাকা ডজন, 30 টাকা ডজন রাখি, আর কি চাই। চলুন আরো সামনে যাই আর আপনাদেরকে দেখাই আর কি কি পাওয়া যাচ্ছে। প্রচুর রাখি, প্রচুর রাখি, এত কম দামে রাখি পাওয়া যায় ভাবার বাইরে। এইদিকে রাস্তায় ঢেলে বিক্রি হচ্ছে, ঢেলে বিক্রি হচ্ছে রাখি। বড় বাজার না এলে বোঝা যায় না রাখির যে এত কম দাম। 12 টাকা 20 টাকা ডজনে রাখি পাওয়া যায়। এখানেও দেখুন কত রাখি, 60 টাকা করে ডজন। এগুলো এগুলো 60 টাকা, সুন্দর সুন্দর ডিজাইন, 60 টাকায় পাচ্ছেন এই রাখিগুলো।
60 টাকা আছে। হ্যাঁ
এই দেখুন সব 60 টাকা।
না, এটা 90 টাকা আছে, 90 টাকা 90 টাকা এদিকে আছে।
90 টাকা কোনটা? এগুলো 90 টাকা। হ্যাঁ, প্রিয় গোপাল
প্রিয় গোপাল বিষয়, প্রিয় গোপাল বিষয়টা কোম্পানি মাল, প্রিয় গোপাল বিষয়
কোনটা? এটা, এটা, বাহ বাহ, আচ্ছা, এটা 120, 90 টাকা, 120 টাকা, 60 টাকা, বিভিন্ন দামেরই আছে।
120 ডজন।
আর রাখি যদি আপনারা এক ডজন কেনেন তবেই কিন্তু এই দামে পাবেন বড় বাজারে। আপনারা জানেন পাইকারি দামে নিতে গেলে একটু বেশি নিতে হয় কোয়ান্টিটিতে। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দেবেন। হ্যাপি রক্ষাবন্ধন, শুভ রাখি বন্ধন।
আজকে তো শুধু কয়েকটা জিনিস দেখলেন, বড় বাজার আমরা ঘুরতে থাকবো এবং আপনাদেরকে বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখাবো যে কোথায় কি পাওয়া যাচ্ছে। তার জন্য ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো করবেন। ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। বাই বাই সবাইকে।